নভেম্বর দুই হাজার তেইশ থেকে এখন পর্যন্ত হুথি লোহিত সাগর ও অ্যাডেন উপসাগরে একশোটিরও বেশি জাহাজ লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইতোমধ্যেই দুইটি জাহাজ ডুবিয়ে দিয়েছে, আরেকটি দখল করেছে এবং চারজন নাবিক নিহত হয়েছে। হুথিদের দাবি, গাজায় মানবিক সহায়তা প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েল। এ কারণেই তারা এসব আক্রমণ করছে ফিলিস্তিনিদের সংহতির অংশ হিসেবে। জাতিসংঘের বিশেষ দূত হান্স গ্রান্ডবার্গ ব্রাসেলসে এক বক্তৃতায় বলেন, এই যুদ্ধ কেউই চায় না। ইয়েমেন ও গোটা অঞ্চলের স্থিতিশীলতার জন্য শান্তিই একমাত্র পথ। মাত্র এক সপ্তাহ আগেও ইয়েমেনের আকাশ ছিল অপেক্ষাকৃত নিস্তব্ধ, কিন্তু আজ এক সপ্তাহের ব্যবধানে তা যেন রণক্ষেত্রে পরিণত হয়েছে। হুথির টানা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইসরায়েল যখন চাপে, তখন পাল্টা জবাবে যুক্তরাষ্ট্র চালাচ্ছে ভয়ঙ্কর বিমান হামলা। গত সাত দিনে হুথি বহুবার ইসরায়েলের দিকে হামলা চালিয়েছে, টার্গেট করেছে বেনগুরিয়ন বিমানবন্দর, তেল আবিব সামরিক স্থাপনা। অন্যদিকে যুক্তরাষ্ট্র প্রায় প্রতিদিনই ধারাবাহিক বিমান হামলা চালিয়েছে ইয়েমেনে।